আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলুন, কথা না বাড়িয়ে দেখে আসি আজকের ভিডিওতে কি আছে। চলেন। তো এই যে এখানে দেখতেই পারতেছেন, আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডাল আমি আগে থেকেই ভেজে রেখেছি, আর সাথে নিলাম মসুরের ডাল। মানে আপনারা তো দেখতেই পারলেন, তাহলে তো গেস করতে পারবেন যে আমি কি করব। আমি এখানে হচ্ছে খিচুড়ি রান্না করব। অনেক দিন হলো খিচুড়ি রান্না হয় না, তো এই জন্যে এখানে মুগ ডাল আর মুসুরের ডাল নিয়ে নিলাম। আর দুইটা ডালই কিন্তু আমি ভিজিয়ে রাখবো প্রায় 10-12 মিনিট। তো এই যে, আর এখানে নিয়ে নিলাম মুরগি, মুরগি রান্না করব। তো মুরগিগুলো আমি ভালো করে ধুয়ে নেব, এখনও ধোয়া হয়নি। আর আমরা যেহেতু মানুষ দুইজন, তাই অল্প। আর এই যে ভিজিয়ে রাখা ডালগুলো ধুয়ে নেব। আর এখানে মুরগিগুলোকে একেবারে ছোট ছোট কিউব করে নিলাম, যাতে মশলা ভালো করে মুরগির ভিতরে ঢুকে। আসলে বড় বড় পিস এখন ভালো লাগে না, মনে হয় যেন কাঁচা থেকে যায়। তো এগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিলাম ভাজার জন্য। আমি একটু কড়া করে ভেজে নেব, যেহেতু খিচুড়ির সাথে খাবো। তো খিচুড়ির সাথে দেব না, বাট খিচুড়ি আলাদা রান্না করব আর মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল করব। তো এই যে মুরগিটাকে আমি ভালো করে একেবারে ফাঁকা ফাঁকা করে দিলাম, যাতে সবগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে যায়। তো ফাইনালি দেখেন, একেবারে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে বারবিকিউর মতো। তো এখানে আমি পেঁয়াজ নিয়ে নিলাম, আর হচ্ছে দুটা তেজপাতা, দুইটাই না, একটা তেজপাতা। আর এখানে দিয়ে দিলাম একটু রসুন বাটা, আর সাথে দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তো এগুলো আমি সব কিন্তু বেটে নিলাম। এখানে আদা বাটাও আছে, এখানে জিরা বাটা আছে, এখানে গরম মশলা বাটাও, সব কিছু কিন্তু একসাথেই আমি শিলপাটায় বেটে নিলাম। আজকে ভাবলাম একটু বাটা মশলা দিয়েই সব কিছু করি। তো অনেক দিন হলো বাটা মশলা দেওয়া পড়ে না। বাটা মশলা যে টেস্ট, যে স্বাদটা, ওটা আসলে বাটা মশলা দিলেই বোঝা যায়। তো এই যে এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটু জিরা গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো মরিচ। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি, তো এই জন্যে স্বাদ মতো মরিচ দিলাম একটু লাল হওয়ার জন্য। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, মানে প্যাকিং করা গরম মশলা, মুরগির মশলা, আর স্বাদ মতো লবণ দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। আর এই যে মশলার মধ্যে পানি দেবো, কিন্তু অল্প দিয়ে দিলাম, আসলে বেশি পানি হয়ে গেল। তো যাই হোক, কোনো ব্যাপার না, পানিগুলোকে শুকানোর জন্য দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই যে ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে নেওয়ার জন্য যাচ্ছি। আর এই যে এখানে এক পোয়া চাল নিয়ে নিলাম, যেহেতু আমরা মানুষ দুইজন। তো এই যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেল, ঝোলগুলো টেনে আসলো, আর মুরগিটাকে আমি দিয়ে দিলাম। আর সাথে এখন ওই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো একসাথেই। তো এই যে আলু দিয়ে দিলাম, আর একসাথে আলুও দেওয়া যায় বা আলাদা দেওয়া যায়। মুরগি যেহেতু ভাজা হয়েছে কড়া, তো এই জন্যে আলুটাকে আমি একসাথেই দিয়ে দিচ্ছি। আলু একসাথে দিয়ে দিলে হয়তো একসাথে সব কিছু হয়ে আসবে, আলুও একেবারে মজে যাবে। তো এই যে আমি আলু দিয়ে দিলাম, আর হচ্ছে ভালো করে কষিয়ে, ভালো করে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে দেব। এই যে দেখেন, ফাইনালি মানে সব মশলা, মানে বাটা মশলা সব কিছু দেওয়ার কারণে অনেক সুন্দর কালার আসলো আর ভালোই লাগতেছে। আর এখানে আমি নিয়ে নিলাম আবারও পেঁয়াজ, তেজপাতা, কারণ আমি এখানে খিচুড়ি বসাবো। আর সাথে এই যে বাটা মশলাটাও দিয়ে দিলাম। আর এখানে একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দেব। যেহেতু মুরগি রান্না করতেছি, মুরগির মধ্যে ঝাল হবে, তো খিচুড়িতেও একটু ঝাল করেই রান্না করি, যেহেতু ঝাল ভালো লাগে। তো যে খিচুড়ির মধ্যে যে যে উপকরণ লাগে সেই সেই উপকরণও দিয়ে দিলাম, আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর এই যে ফাইনালি মুরগির মধ্যে আমি আর একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল না হলে তো ভালো লাগবে না, যেহেতু তরকারি একটাই, খিচুড়ির সাথে খাবো, একটু ঝোল না হলে ভালো লাগে। আর ফাইনালি আমি চাল দিতে ভুলে, চাল দেখানো মানে চাল দেবো যখন তখন আপনাদেরকে দেখানোটাই ভুলে গেছি। তো এই যে মুরগির মধ্যে আমি একটু ম্যাগি মশলা দিচ্ছি, যাতে টেস্টটা আরও ভালো হয়, স্বাদও ভালো হয়। তো আমি প্রায় সময় আপনারা দেখেন যে বেশিরভাগই ম্যাগি মশলা দিই। এই যে দেখেন, মানে মুরগিটা এত ভাজা ভাজা করলাম যে পুড়েই গেছে বারবিকিউয়ের মতো। তো এই ফাইনালি আমার রান্না শেষ। আর এখন খিচুড়িটা রান্না করব। মুরগিটার কালার কিন্তু অসাধারণ হয়েছে। আর এই যে খিচুড়িতে একটু লবণ কম হয়েছে, তাই লবণ দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। ঘিটার ঘ্রাণ না আসলে আসলে খিচুড়িটা ভালো লাগে না। তো ফাইনালি খিচুড়িও হয়ে গেছে। এত সুন্দর, মানে এত মজা হয়েছে কি আর বলবো। দুপুরে খাওয়ার সময় আমার খুবই ভালো লেগেছে। তো এই যে আমার অবশেষে সব কিছু রান্না শেষ, মুরগি আর হচ্ছে এখানে কালকের রাত্রে মাছ রান্না করা ছিল। তো দেখতে দেখতে আমি আমার ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।